দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটি টয়োটা র্যাকটিস, যে গাড়ি কিনলে হবে অনেক প্র্যাকটিস। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে নিয়ে এসেছে Toyota Raktis।
Toyota Ractis,
কি বৈশিষ্ট্য ভাই এই গাড়ির?
এই গাড়ির বৈশিষ্ট্য একের মধ্যে সব। আমরা ছোটবেলায় একটা বই কিনতাম যে একের ভিতরে চার, একের ভিতরে তিন, আর এটার একের ভিতরে সব।
তাই? হ্যাঁ, ওকে,
কারণ এই গাড়িতে কি কি ফিল পাবেন জানেন? জিপ গাড়ির ফিল পাবেন রাস্তায় চলার জন্য, দেখেন উঁচা কত।
হুম,
আবার এই গাড়ির ভিতরে যে ইন্টেরিয়র দেখে ভিতরে বসলে মনে হবে যে আপনি একটা নোহা গাড়িতে বসে আছেন।
তাই, ঠিক আছে, তো চলেন দেখি গাড়িটা।
হ্যাঁ, আবার আবার সিসি কত জানেন?
কত?
পনেরোশো।
পনেরোশো সিসি।
হ্যাঁ, সিসিও কম, তার মানে একের ভিতরে সব।
ওকে, হ্যাঁ,
এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, গাড়ি কালারও অরিজিনাল, ফিটিং যা আছে সব জাপানিজ অরিজিনাল।
ওকে, ঠিক আছে,
তো ফাহিম ভাই চলেন পুরা গাড়ি ডিটেলটা একটু দেখি।
অবশ্যই।
পুশ স্টার্টও আছে ভাই, এই যে রিমোট আমার হাতে।
পঁচিশ স্টার্ট। আগে ইঞ্জিনটা দেখি।
আগে ইঞ্জিনটা দেখবেন, ঠিক আছে।
হ্যাঁ,
পনেরোশো সিসির ভিভিটিআই ইঞ্জিন,
ঢাকা মেট্রো গ ছাব্বিশ সিরিয়াল।
ছাব্বিশ সিরিয়াল, ষোলো সালে রেজিস্ট্রেশন করা, এগারোর মডেল।
ওকে,
এবং এই গাড়ি আর একটা বৈশিষ্ট্য হলো যে বললাম না যে একের ভিতরে সব, কারণ কম টাকায় একেবারে লেটেস্ট গাড়ি। দেখেন পনেরোশো পনেরোশো সিসির ভিভিটিআই ইঞ্জিন অরিজিনাল, হেডলাইট গুলো যা আছে সব অরিজিনাল জাপানিজ।
কম টাকায় মচমচে ভাজা। ওকে,
ছাব্বিশ সিরিয়াল, নাম্বার প্লেটটাও একদম চকচকে, চারটা টায়ার ব্র্যান্ড নিউ। দেখেন চারটা টায়ার একেবারে fully brand new tyre, alloy rim, push start, nickel handle, nickel bit. এই যে দেখেন nickel handle, push start, steering এর সাথে controlling switch, D V D, back camera, navigation system.
nickel bit.
এই গাড়িটা নোহা গাড়ির মতো কেন বলছি ভাই ভাই, এই যে দেখেন এইখানে একটা ড্রয়ার, নোহা গাড়িতে সেম এই উপরে একটা ড্রয়ার থাকে, এটার মধ্যেও আছে, নিচে আর একটা ড্রয়ার থাকে, এটার মধ্যেও আছে।
আচ্ছা,
মানে এই গাড়িটা আর নোহা গাড়ির বৈশিষ্ট্য সেম। এবং এখানে দেখেন এসির ভেন্টিলেশন গুলাও কিন্তু নোহা গাড়ির সেম ভেন্টিলেশন আছে এই গাড়িটার সাথে।
ওকে
এবং ভিতরে কিন্তু হিউজ স্পেস, যাদের হাইট সাত ফিট আট ফিট তারাও এই গাড়িতে অনায়াসে জার্নি করতে পারবে।
ওকে ওকে ওকে, চমৎকার।
দেখেন সিটগুলা ভিতরে, এবং উপরে হাইটটা দেখেন, ম্যান হাইটটা অনেক বেশি।
হুম,
চারটা টায়ারই brand new, Toyota Ractis, hundred percent original, সব অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা ফিটিংস অরিজিনাল আছে। দেখেন অরিজিনাল তেলে চালিত গাড়ি,
ওকে,
ফুল ফ্রেশ, সিট কভারও লাগানো, একেবারে অরিজিনাল তেলে চালিত, দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা টয়োটা র্যাকটিস, পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন।
করতে হবে প্র্যাকটিস।
অনেক হাইট যাদের তারা এই গাড়িটা অনায়াসে নিয়ে চালাতে পারেন, কারণ হাইটের কারণে অনেকেই প্রাইভেট কার চালাতে পারে না, প্রবলেম হয় তাদের।
দেখেন চারটা টায়ারই দেখেন, এবং সামনে পিছনে হেভি স্টিল বাম্পারও লাগানো ফাহিম ভাই।
হুম,
এক কথায় বলতে গেলে একের ভিতরে সব। যারা কিনতে চান কম টাকায় করোলা গাড়ির দামে যারা গাড়ি কিনতে চান ভালো মানের আপডেট মডেলের, তারা এই গাড়িটা দেখবেন। এবং এই গাড়ির ফিটিংস সম্পূর্ণ এক্সিও গাড়ির সেম, এক্সিও এলিয়ন করোলা যেই সাসপেনশন ইঞ্জিন গিয়ার যা আছে এটার মধ্যে সেম তাই আছে।
আচ্ছা, ওকে, ঠিক আছে। তো এটার দাম কত যাচ্ছেন?
এই গাড়িটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এবং এই গাড়িটা পেপারসটা আমরা নতুন আপডেট করাই দেব ছাব্বিশ সাল পঁচিশ সাল পর্যন্ত। এমতো অবস্থায় এই গাড়িটার দাম চাচ্ছি চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে, আর আপনাদের অ্যাড্রেস?
আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি। আমাদের অ্যাড্রেস হচ্ছে আট by E first colony, Mirpur Mazar road, Dhaka বারোশো ষোলো।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।